হ্যালো, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে চাইনিজ ভাষায় when শব্দটা ব্যবহার করে সেন্টেন্স তৈরি করতে হয়। ইংলিশে আমরা ডাব্লিউএইচ ওয়ার্ডগুলো সবসময় একটা সেন্টেন্সের শুরুতে বসাই, কিন্তু চাইনিজ ভাষায় এবং আমাদের বাংলা ভাষায় ডাব্লিউএইচ ওয়ার্ডগুলো বিভিন্ন সময় বিভিন্ন পজিশনে বসে। তো চাইনিজ ভাষায় ডাব্লিউএইচ ওয়ার্ডটার যে রুলস, যে কখন ডাব্লিউএইচ ওয়ার্ডটা বসাতে হবে, এটা পুরোপুরি বাংলা ভাষার সাথে মিল। ফর এক্সাম্পল, বাংলা ভাষায় আমরা বলি আপনি কখন খাবেন, আপনি কখন খাবেন। দেখেন এখানে ডাব্লিউএইচ ওয়ার্ডটা কোথায় বসছে, আপনি হচ্ছে সাবজেক্ট, কখন হচ্ছে ডাব্লিউএইচ ওয়ার্ড, দেন হচ্ছে খাবেন। তো subject then W H word then খাবেন। চাইনিজে এক্স্যাক্টলি সেম। ফর এক্সাম্পল, নি শেনমা শিহ হয়েন কখন, নি শেনমা শিহ চিচুয়াং, আপনি কখন ঘুমাবেন, সরি আপনি কখন ঘুম থেকে ওঠেন। নি শেনমা শিহ সুইজিয়াও, আপনি কখন ঘুমান। নি শেনমা শিহ সাংপান, আপনি কখন কাজে যান। নি শেনমা শিহ শিয়াপান, আপনি কখন কাজ থেকে ফিরে আসেন। নি শেনমা শিহ চেপান, আপনি কখন খাবার খান। নিচে আরও কিছু ভার্ব আছে, আপনারা প্র্যাকটিস করেন। এবার কিভাবে উত্তর দিবেন যখন কেউ আপনাকে এই কোশ্চেনগুলো আস্ক করব, তখন আপনি কিভাবে উত্তর দিবেন। চলুন, এখানে কিছু স্ট্রাকচার দেওয়া আছে। যে প্রথমে সাবজেক্ট, দেন টাইম, দেন হচ্ছে ভার্ব, টাইম সাবজেক্ট, দেন হচ্ছে ভার্ব, ভার্ব যাই, দেন হচ্ছে টাইম, টাইম দেন শিহ। Also you can say verb plus শিহ। এটা একটা সুন্দর স্ট্রাকচার, আপনারা শিখলে আপনারা বুঝতে পারবেন যে এটা কতটা সুন্দর। চলুন আগে দেখি এক নাম্বার সেন্টেন্স স্ট্রাকচার দিয়ে আমরা কি কি সেন্টেন্স বানাতে পারি। কেউ যখন আমাকে জিজ্ঞেস করে আপনি কখন ঘুম থেকে ওঠেন, তখন আমি কি বলবো? সাবজেক্ট ওয়া যাওশাং লিও দিয়েন, আমি সকাল ছয়টা বাজে। যাওশাং, দেখেন যাওশাং মানে কি? হোয়ার this যাওশাং মানে কি? মর্নিং। চংউ সে আট দিয়েন, দুপুর বারোটা। শাও আফটারনুন, ওয়ানশাং নাইট, মেথিয়ান এভরিডে, যাওশাং লিও দিয়েন সকাল ছয়টা বাজে। সো প্রথম কোশ্চেনটার উত্তর আমরা দিয়ে দিচ্ছি, তাই না? ওয়া যাওশাং লিও দিয়েন চিচুয়াং। যখন আপনাকে কেউ জিজ্ঞাসা করে নি শ্যানমা শিহ শুই যাও, আপনি কখন ঘুমান, আপনি বলবেন ওয়া ওয়ান শাং she ইদিয়ান শুই যাও।
Subject, time, then verb. So চলুন এবার দ্বিতীয় সেন্টেন্স স্ট্রাকচারটা দেখি, time plus subject plus verb. For example, 早上八点, সকাল আটটা বাজে, 我上班, আমি কাজে যাই। হুম আর কি বলতে পারি? 下午五点, 下午 下午 মানে কি বিকাল, 下午五点我下班, বিকাল পাঁচটা বাজে আমি কাজ থেকে চলে আসি বা আমার কাজ শেষ হয়ে যায়। 中午十二点我们吃饭, দুপুর বারোটা বাজে আমরা খাবার খাই। তিন নাম্বার সেন্টেন্স স্ট্রাকচারটা দেখেন, এখানে সাবজেক্ট অ্যাড করা যাবে, সাবজেক্ট ভার্ব দেন যাই প্লাস টাইম। ফর এক্সাম্পল আমরা বলতে পারি ওয়া চিচুয়াং, আমি ঘুম থেকে উঠি, এই যে ভার্ব, তাই না? আগে হচ্ছে আমার ভার্ব লাগবে। ওয়া চিচুয়াং, যাই, যাই কখন, যাই কখন, যাই যাও সাং লিও দিয়েন। যাইয়ের অনেকগুলো ব্যবহার আছে, আমি সবগুলো ব্যবহার আস্তে আস্তে দেখাবো ইনশাল্লাহ। এই প্লেলিস্টে, এই ইউটিউব চ্যানেলের প্লেলিস্টে চাইনিজ ভাষার জন্য যত কিছু আছে ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। সো আমরা বুঝতে পারছি তাই না? প্রথম হচ্ছে আমার ভার্ব, যে ভার্বটা দ্বারা হচ্ছে অপর মানুষটা আমাকে কোশ্চেন করব, ওই ভার্ব, দেন যাই, দেন হচ্ছে টাইম। আমি আরেকটা কোশ্চেনের উত্তর দিই, ওয়া সুইজিয়াও যা যাই ওয়ানসাং সি ই দিয়ান। কেউ যদি আমাকে কোশ্চেন করে নিশান মা সিহ সুইজিয়াও, আমি বলবো যে ওয়া সুইজিয়াও, আমি ঘুমাই, যাই ওয়ানসাং সি ই দিয়ান, রাত এগারোটা বাজে। অলসো you can say ওয়া সাং পান, আমি কাজে যাই, যাই যাও সাং পা দিয়ান, আমি সকাল আটটা বাজে কাজে যাই। নিচের স্ট্রাকচারটা দেখেন, এটা অনেক সুন্দর স্ট্রাকচার, আমি পছন্দ করি। এটা হচ্ছে আপনি বলতে পারেন, সবসময় বলতে পারেন। এটা হচ্ছে এরকম, আমি কাজ করার সময় ওয়া গংজু দাসি হো থা তারা ওয়া, সে হচ্ছে আমাকে বিরক্ত করেছে। আমি ঘুমানোর সময় ওয়া সুইজিয়াও দাসি হো, দাসি হো, দেখেন দাসি হো ওই সময়, সুইজিয়াও দাসি হো, ওয়া সুইশি দাসি হো পড়ার সময়, ওয়া শিয়ে জয়িয়ে দাসি হো হোমওয়ার্ক লেখার সময়, ওয়া হ সুই দাসি হো আমি পানি পান করার সময়। আবার আপনারা হচ্ছে সময় ইউজ করতে পারবেন, পা দিয়েন সিহ আটটা বাজে, শিয়ার দিয়েন সিহ নয়টা বাজে। হুম, অনেক সুন্দর না? হুম, আমার কাছে অনেক সুন্দর লাগে এই স্ট্রাকচারটা। চলুন আমরা কিছু এক্সাম্পল দেখে নিই।
হুম ফর এক্সাম্পল আমরা বলতে পারি 中午十二点的时候我们吃饭। দুপুর বারোটা বাজে আমরা খাবার খাই। 下午五点的时候他下班। বিকাল পাঁচটা বাজে সে কাজ থেকে আসে বা তার কাজ শেষ, কাজ ছুটি। 早上八点的时候我上班। সকাল আটটা বাজে আমি কাজে যাই। 晚上十一点的时候我睡觉। আশা করি আপনারা সেন্টেন্স স্ট্রাকচারটা বুঝতে পারছেন। এখন নিজে নিজে আরও অনেক ভার্ব আছে, নিজে নিজে অনেক ভার্ব ইউজ করেন। আপনারা যদি ভার্বগুলো না পারেন, হচ্ছে না জানেন যে ওয়ার্ডগুলো কোথায় পাবেন, আমার একটা উইসাইট গ্রুপ আছে, আপনারা ওই গ্রুপে জয়েন হতে পারেন। আবার আমি এইচএসকে ওয়ান থেকে এইচএসকে ফাইভ পর্যন্ত যতগুলো ওয়ার্ড আছে সবগুলো ওয়ার্ড এক্সপ্লেন করছি, ওই ভিডিওগুলো দেখতে পারেন সময় পাইলে। সো আজকের ভিডিও এখানে শেষ। আসসালামু আলাইকুম।